অবশেষে প্রকাশিত নবম জাতীয় পে স্কেল পনেরো ডিসেম্বর থেকেই কার্যকর। জানুয়ারি থেকে বেতন সহ সব ভাতা একসাথে পাচ্ছেন কর্মচারীরা। যাতায়াত, চিকিৎসা, শিক্ষা, আবাসন ও উৎসবে বাড়তি সুবিধা। পুরো কাঠামোতে এসেছে বড় পরিবর্তন। থাকছে বিস্তারিত আপডেট। আজকের এই নিউজটি প্রকাশিত হয়েছে আমার দেশ পত্রিকায়, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। অবশেষে ভেঙে গেল দীর্ঘ প্রতীক্ষার দেওয়াল। সরকারি কর্মচারীদের বহুদিনের দাবি, বহু আলোচনার পর অবশেষে নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ রূপ প্রকাশিত হয়েছে। নতুন কাঠামো অনুযায়ী পনেরো ডিসেম্বর থেকে পে স্কেল কার্যকর হওয়ার ঘোষণা এসেছে এবং জানুয়ারি থেকেই কর্মচারীরা হাতে পাবেন নতুন হারে বেতন, তার সাথে বাড়তি যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা ও উৎসব ভাতা। দীর্ঘ সময় ধরে যে ভাতাগুলো পুনর্গঠন নিয়ে আলোচনা চলছিল, এবার সেগুলো নতুন রূপে বাস্তবায়ন হতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, নতুন এই কাঠামো শুধু বেতন বাড়ানোর ঘোষণা নয়, বরং কর্মচারীদের সার্বিক জীবনমান উন্নয়নের একটি বড় পদক্ষেপ। এবার শুধু গ্রেড সংশোধন বা বেতন বৃদ্ধি নয়, বরং ভাতার ধরন, ভাতার পরিমাণ এবং প্রাপ্তির নিয়মগুলোতেও বড় পরিবর্তন আনা হয়েছে। সরকার মনে করছে, দীর্ঘদিনের আর্থিক চাপ ও মূল্যস্ফীতির কারণে কর্মচারীদের প্রকৃত বেতন বাস্তবে কমে গিয়েছিল। সে অবস্থার বদল আনতেই নতুন পে স্কেলকে সর্বাধিক মানবিক ও বাস্তবসম্মতভাবে সাজানো হয়েছে। কাঠামো তৈরিতে বিশেষজ্ঞ কমিটি থেকে শুরু করে প্রতিটি মন্ত্রণালয় পর্যন্ত বেশ কয়েক দফা আলোচনায় অংশ নেয়। নতুন নিয়মে যাতায়াত ভাতা এবার একটি নির্দিষ্ট স্ল্যাবের মধ্যে নির্ধারিত। আগে যেখানে অঞ্চল ভেদে বা অফিস ভেদে আলাদা আলাদা নিয়ম ছিল, এবার সবার জন্য একটি হার নির্ধারণ করা হয়েছে। এতে বিভাগীয় বৈষম্য দূর হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। চিকিৎসা ভাতার ক্ষেত্রে এসেছে সবচেয়ে বড় পরিবর্তন। পূর্বে নির্দিষ্ট অঙ্কে সীমাবদ্ধ চিকিৎসা ভাতা এখন গ্রেড বেঁধে বাড়ানো হয়েছে। শুধু তাই নয়, গুরুতর রোগের ক্ষেত্রে চিকিৎসার অতিরিক্ত সহায়তা পাওয়া যাবে নতুন নিয়মে। কর্মচারীদের পরিবারের নির্ভরশীল সদস্যের জন্যও কিছু সুবিধা যুক্ত করা হয়েছে। বিশেষ করে সন্তান ও প্রবীণ বাবা মায়ের ক্ষেত্রে অতিরিক্ত সহায়তা রাখায় অনেকেই স্বস্তি প্রকাশ করছেন। শিক্ষা ভাতা এবার পুরো কাঠামোতে নতুন মাত্রা যোগ করেছে। সন্তানের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়ার খরচ সামলাতে অনেক কর্মচারীকে হিমশিম খেতে হতো। নতুন কাঠামোতে শিক্ষা ভাতা বহুগুণ বাড়ানো হয়েছে এবং তার সাথে সংযুক্ত হয়েছে বার্ষিক বিশেষ সহায়তা। ফলে সরকারি কর্মচারীদের সন্তানদের শিক্ষার ব্যয় অনেকটাই কমে যাবে বলে ধারণা করা হচ্ছে। উৎসব ভাতাও এবার নতুনভাবে সাজানো হয়েছে। শুধু ঈদ বা পূজা নয়, বছরে একাধিক উৎসবের জন্যও ভাতা পাওয়া যাবে। উৎসব ভাতার পরিমাণও এবার গ্রেড অনুপাতে বাড়ানো হয়েছে, যাতে নিম্ন গ্রেডের কর্মচারীরাও প্রকৃত অর্থে সুবিধা পান। একাধিক উৎসবের জন্য ভাতা নির্ধারণ করায় কর্মচারীদের আর্থিক চাপ কমবে এবং উৎসবের আনন্দ বাড়বে। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে আরও জানিয়েছেন, নতুন পে স্কেল শুধু অর্থনৈতিক স্বস্তি দেবে না, বরং সরকারি প্রশাসনের দক্ষতা ও সেবার মান বৃদ্ধি করবে।
কারণ আর্থিক চাপ কমলে কর্মচারীরা কাজে মনোযোগী হতে পারবেন। তিনি আরও জোর দিয়ে বলেন, নতুন কাঠামো তৈরিতে কর্মচারীদের স্বার্থকে গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থনীতি বিশেষজ্ঞদের মতে, নতুন পে স্কেল কার্যকর হলে দেশের সামগ্রিক অর্থনীতির উপর ইতিবাচক প্রভাব পড়বে, বাজারে টাকার প্রবাহ বাড়বে, ক্রয় ক্ষমতা বাড়বে, যার ফলে ব্যবসা বাণিজ্যও আরও সক্রিয় হবে। তবে এর পাশাপাশি সরকারি ব্যয়ও বাড়বে এবং এজন্য দক্ষ অর্থ ব্যবস্থাপনার প্রয়োজন হবে, এমন সতর্কবার্তা দিয়েছেন তারা। সরকার বলছে, বাড়তি ব্যয় মেটাতে তারা ইতিমধ্যে নতুন পরিকল্পনা হাতে নিয়েছে। রাজস্ব বাড়াতে নতুন উদ্যোগ ও কর ব্যবস্থায় কিছু পরিবর্তন আনার কথাও ইঙ্গিত দেওয়া হয়েছে। তবে কর্মচারীদের উপর কোনো বাড়তি চাপ পড়বে না, বরং সরকারি ব্যয় কাঠামো পুনর্গঠনের মাধ্যমেই বাড়তি ব্যয় সামলানো হবে। নতুন পে স্কেল প্রকাশের পর থেকে কর্মচারীদের মধ্যে যে স্বস্তি, আনন্দ ও প্রত্যাশার ঢেউ তৈরি হয়েছে, তা পুরো দেশের প্রশাসনিক কাঠামোতে প্রাণ ফিরিয়ে দিয়েছে। দীর্ঘদিনের স্থবিরতা কেটে গিয়েই সবাই নতুন আশায় উচ্ছ্বসিত। অনেকে বলছেন, এটাই হতে পারে সরকারি চাকরিজীবীদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর্থিক পরিবর্তন। সব মিলে নতুন পে স্কেল শুধু বেতন বৃদ্ধি নয়, এটি জীবনমান পরিবর্তনের একটি বাস্তব পদক্ষেপ। ভাতা কাঠামোর সুসংগঠিত পরিবর্তন, চিকিৎসা ও শিক্ষা সহায়তা বৃদ্ধি এবং উৎসবে অতিরিক্ত সুবিধা, সব মিলে এই কাঠামো একটি আধুনিক, বাস্তবসম্মত ও কর্মচারী বান্ধব রূপ পেয়েছে। নতুন কাঠামোয় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পদোন্নতির কাঠামোকে সহজ ও দ্রুত করা। আগের মতো দীর্ঘ প্রক্রিয়া বা প্রশাসনিক জটিলতা নয়, এবার গ্রেড ভেদে সময়সীমা নির্ধারণ করে দ্রুত পদোন্নতির সুযোগ তৈরি করা হয়েছে। এতে যারা বহু বছর একই গ্রেডে আটকে ছিলেন, তাদের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে যাবে। এছাড়া আবাসন সুবিধাতেও আনা হয়েছে বড় পরিবর্তন। যারা সরকারি কোয়ার্টার পান না, তারা বাড়ি ভাড়া ভাতা পূর্বের তুলনায় উল্লেখযোগ্য হারে বেশি পাবেন। বিশেষ করে বড় শহরে বসবাসকারী কর্মচারীদের কথা বিবেচনা করেই এই সুবিধা বাড়ানো হয়েছে বলে জানা গেছে। মূল বেতন ও ভাতা বৃদ্ধির পাশাপাশি নতুন কাঠামো ডিজিটাল অডিট সিস্টেম চালুর ঘোষণা এসেছে, যার মাধ্যমে বেতন, পেনশন, ভাতা সব লেনদেন আরও স্বচ্ছ ও দ্রুত হবে। কর্মচারীরা মোবাইল অ্যাপের মাধ্যমে নিজের বেতন স্লিপ, ভাতা অনুমোদন ও অন্যান্য তথ্য সহজেই দেখতে পারবেন। সবশেষে প্রধান উপদেষ্টা আশ্বস্ত করে বলছেন, এই পে স্কেল শুধু বর্তমান প্রয়োজন নয়, বরং আগামী পাঁচ থেকে সাত বছরের চাহিদা বিবেচনা করেই তৈরি করা হয়েছে। তাই ভবিষ্যতেও কর্মচারীদের আর্থিক নিরাপত্তা বজায় থাকবে এবং প্রশাসন আরও গতিশীল হবে।